নাসাই শরীফের এক হাদিসে প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুগন্ধি আমার জন্য পৃথিবীর জিনিসগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় করা হয়েছে। আরেক হাদিসে তিনি বলেন, জুমার দিনে তোমাদের কেউ যখন নামাজে যাবে সে যেন গোসল করে ও সুগন্ধি ব্যবহার করে। এই পবিত্র হাদিসের বার্তাকে ধারণ করেই সুনহির এনেছে Jummah Special Combo প্যাক। এই প্যাকে থাকছে জাফরান, জেসমিন, আম্বারউড ও মিশকের মিষ্টি ও উষ্ণ ঘ্রাণে তৈরি Baccarat Rouge 540 perfume oil এবং গোলাপ, জেসমিন, আম্বার, মিশক ও উডের মিশ্রণে তৈরি Ehsas Al Arabia Attar. দুটি আতরই সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি, তাই নামাজে, অফিসে বা যে কোনো সময় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই আতর ব্যবহারে আপনি যেমন পাবেন একটি সুন্নত পালন করার নেকি, তেমনি আপনার ব্যক্তিত্বে যোগ হবে রিফাইনমেন্ট, সতেজতা ও সফিস্টিকেশন। শুধু এক ফোঁটা ব্যবহারে ঘ্রাণ থাকবে 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত। তাই দেরি না করে আজই অর্ডার করুন Sunhir Jummah special combo pack. আর বিভিন্ন ওকেশনে নিজেকে করে তুলুন সবার থেকে আলাদা। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।